এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো এত তেজ, সিস্টেম কইরা মিটাইয়া দেও গো। এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো এত তেজ, সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
যদি কোনো মেয়ের 4-5টা বয়ফ্রেন্ড থাকে, তার মানে এই নয় যে মেয়েটা বারো ভাতারি। হতেও তো পারে মেয়েটার মন অনেক বড়, তাই সে কাউকে মানা করতে পারে না।
সেই দুষ্ট ভিডিও বানানো অভিনেতা আপু আর ভাইয়া কিন্তু সারা বিশ্বের 8 নম্বর স্টার, অথচ বাংলাদেশ তাকে মূল্য বুঝলো না, তা করে পুলিশে ধরে লাইলো, তা করে কিনা পুলিশে ধরে লাইলো। মানে কি একটা অবস্থা, কি কমো। শুনলাম দুষ্ট ভিডিও বানানো ভাইয়া আপু নাকি বান্দরবন থেকে ধরা খাইছে। আমার মনে হয় কি হেরা বান্দরবন গেছিল আমাদেরকে নতুন ভিডিও উপহার দিতে, কিন্তু বাংলাদেশ পুলিশ এখন ধরে লাইছে। যাক, এই প্রথম।
কি নেই আমার? সুন্দর চেহারা, সিল্কি চুল, মায়াবী চোখ, মুচকি হাসি, ট্যালেন্ট, এগুলা ছাড়া সবই আছে।
আয়না রে আয়না, এ বুকে আয়না।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। বাপ মায় তো বাড়িতে নাই, রাত 12টায় আসিলে সব দিব তুমি।
Look at
শুনলাম দুষ্ট ভিডিও বানানো ভাইয়া আপু নাকি বান্দরবন থেকে ধরা খাইছে।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে।
এ গুটি কলের কল ফুল, তোকে দেখি মোর গন্ডগোল।
ছেড়ে বিচ বাজার মে।
ভালোবাসার সুইংগাম শুইয়া শুইয়া খায়, আমার ভালোবাসার সুইংগাম শুইয়া শুইয়া খায়।
Do TikTok, do TikTok,
3, 2, 1. Bátelo, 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 bátelo.
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ডস। আমার এক সেকেন্ডের অভিনয় তুমি ইমোশনাল হয়ে গেলে।
ঘটনা এমনি ঘটে না ও বন্ধুরে।
আমরা মেয়েরা যদি না দেখাই তাহলে ছেলেরা কিভাবে দেখবে? লাখ টাকার আইফোন আর হাজার টাকার জুতো না কিনে একটা করে ওড়না কিনে নিজের শরীরটাকে ঢাকো, তাহলে দেখবে ছেলেদের নজর এমনিতেই ঠিক হয়ে গেছে।
সব সময় বোরখা দেখে পাগল হয়ে যাবেন না, কারণ সব বোরখার পিছনেই দিনদার মেয়ে থাকবে জরুরি না।
আসসালামু আলাইকুম। এতদিন যাবৎ বুরখা পরে নাচার জন্য আমি লজ্জিত। আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি। আজকের পর থেকে আমি আর বুরখা পরে নাচবো না। দয়া করে আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ এতদিন যাবৎ যারা আমাকে গালাগালি করেছেন তাদের কাছেও যেন এই ভিডিওটা পৌঁছায় এবং তারা যেন আমাকে ক্ষমা করে দেয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আমার নাচ গানের ভিডিও লক্ষ লক্ষ শেয়ার হয়, আর আমার কালেমাটা কয়জনে শেয়ার করে আমি দেখব। যারা আমার কলিজার ভাই বারাদার, অবশ্যই ভিডিওটা কপি লিঙ্ক শেয়ার করে দিবেন, অন্যের শোনার জন্য সুযোগ করে দিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।